আনফর্চুনেটলি আমি দুই বেডরুমর ঘরো আছলাম, আমার ঘরর যে লিভিং রুমর সিলিং যেটা, এটা কোলাপস হয়েছিল।
তারা আছইন তিন রুমো, তারা নিড তিন রুমো, এরার প্রায়োরিটি খুব কম।
Basically, I lived in a two-bedroom house for the last 10 years. Then I've got this house after 3.5 years. I've been waiting in the special need priority.
Mary Driscoll house এটা কমপ্লিট হয়ে গেছে। 19টা ফ্ল্যাট এখানো, এক রুম, দুই রুম, তিন রুম, এবং দুইটা আছে আপনার স্পেশালি মেডিকেল অ্যাডপ্টেড ফ্ল্যাটস। যেন এখনও আইয়া মানুষ ঢুকি গেছইন। আমার কামলি ভাইয়ে সুন্দর একটা ফ্ল্যাট পাইছইন, যেন তাইন এবং খুশি, তান বাসাটা আপনার সাইড রুমর বাসাটা, এবং সবচেয়ে ভালো জিনিস হলো very spacious flat. Living room is very spacious, the kitchen, diner and the bedrooms and the passages and the balcony. একটা লার্জ একটা ফ্যামিলি লাগে, যখন বাচ্চাইন বড় এরা, এইরকম একটা ঘরও দরকার। আমরা এই যে এইরকম ভিশনটা আমরা, আমার লাস্ট টার্মও এইরকম ভিশন আছিল। আমরা প্রায় 5600 নতুন ঘর বাড়ি আমরা ডেলিভারি করছি। এই টার্মও আমরা এভরি উইক আমরা নতুন ঘর বাড়ি আমরা পাইপলাইনও ঢুকাইতেছি। And we are confident যে 4000 আরও বেশি ইনশাল্লাহ আমরা ঘর বাড়ি পাইপলাইনে ঢুকাইরাম। Yes, it's gonna take bit of time. এই দেশো তো আপনার প্ল্যানিংও লাগি যায় এক বছর, টেন্ডারিংও লাগি যায় এক বছর, আপনার মালাইতে একটা প্রপার্টি লাগি যায় এক বছর তো 15 মাস লাগি যায়, 15-16 মাস লাগি যায়। অর্থাৎ 2.5-3 বছর একটা সাইকেল লাগে একটা নতুন একটা ঘর বাড়ি আইতে হইলে। আমরা পাইপলাইনে যে আমরা এই যে প্রপার্টিগুলো আমরা হারাইরাম, সাইটগুলো হারাইরাম, plus we're working in partnership with private developers, with housing association. আমরা যে ওভারক্রাউডিং দূর করা যাইতো না, বা এটারে কিছু ডেন্ট করা যাইব। We are extremely sorry যে মানুষ এত কষ্ট করে আসইন, এত কষ্ট কররা, এত মানুষ ওভারক্রাউডিংও, এক রুমও দুই রুমর ঘরও, আমরা চাই তিন রুম চাইর রুমর ঘর আমরা আরও ডেলিভারি করতাম।
আনফর্চুনেটলি আমি দুই বেডরুমর ঘরো আছলাম, আমার ঘরর যে লিভিং রুমর সিলিং যেটা, এটা কোলাপস হয়েছিল। কোলাপস হওয়ার বাদে আমি টাওয়ার হ্যামলেটে গেছি। টাওয়ার হ্যামলেটে যাওয়ার বাদে আমি যতটুকু ফ্যাসিলিটি পাইছি, যতটুকু সাহায্য পাইছি, এটা আনবিলিভেবল। কিন্তু সবচেয়ে বড় জিনিস যেটা হইল যে প্রতি সোমবারে যে 7টার সময় আপনার মেয়র সাহেবে যে সার্জারি করেন, আমি সার্জারিত গেছি, সার্জারিত যাওয়ার বাদে আমি ভিডিও ক্লিপ দেখাইছি, দেখানির বাদে আমারে যে পরিমাণ সাহায্য করছেন, এটা চিন্তাধারার বারা। আমরা বাঙালি হিসেবে গর্ব করতাম পারি, আমরা বাঙালি হিসেবে যারা ইংলিশ মাততাম পারি না, আমরা যারা ইংলিশ বালাইলে বুঝাই কইতাম পারি না, কিন্তু ইনো যাওয়ার বাদে মন খুললা যেলা মেয়র সাহেবের কাছে কইতাম পারি, তেমন ওরকম মেয়র সাহেবের যে প্যানেল আছে, প্যানেলের কাছে আমরা মন খুললা কইতাম পারি, কইতাম পারছি। কওয়ার বাদে আমি যতটুকু সাহায্য সহযোগিতা পাইছি, এটা চিন্তাধারার বারা।
Basically, I lived in a two-bedroom house for the last 10 years.
Then I've got this house after 3.5 years. I've been waiting in the special need priority, and Alhamdulillah, I've got now four-bedroom property. So, which is for my special need child, and also me, I'm also a liver transplant patient myself. So having this property, it's made a great deal for us, and it's basically meets all our needs. And thank you to the mayor, Mr. Lutfur Rahman, who helped us in many ways to get this property, 'cause obviously he fought for us and he looked at our situation and helped us to get this property.